আসসালামু আলাইকুম। পারলে এই মসজিদের জন্য নামাজের অজু করার জন্য একটা কল বসিয়ে দেন, না তাহলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। এই যে এখানকার যে মুসল্লিরা, ওনারা আমার কাছে পুরো প্রথম একটা আবদার করছিল, এখানে যদি একটা মসজিদ হয় তাহলে অনেকটাই উপকার হয় এই এলাকার মুসল্লিদের জন্য। ওনারা শুক্রবারের জুমার নামাজ পড়তে যায় রাস্তার ওই পাশে। রাস্তাটা হলো Chandpur to Comilla highway road. এখানে বড় বড় ডিস্ট্রিক্ট গাড়ি চলাফেরা করে নাকি। এখানেও আবার নামাজ পড়তে গিয়ে অনেক মানুষ মারাও গেছে, অনেক মানুষ আহত হয়েছে, তাই না? হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ এলাকাবাসী মিলে অনেক কষ্ট করে, হ্যাঁ, মানুষ দশজনের থেকে সাহায্য সহযোগিতা নিয়ে এই সুন্দর বাইতুল আহমদ জামে মসজিদটা তৈরি করেছে। এখানে কিন্তু প্রতিনিয়ত নামাজ কালাম হয়, এমনকি জুমার নামাজও পড়ানো হয়। হ্যাঁ, আগে অনেক কষ্ট হইতো, রাস্তার ওই পাশে যায় নামাজ ইয়া নামাজ পড়তো, দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্যই ওনারা এই মসজিদটি তৈরি করছে। আলহামদুলিল্লাহ দুইজন মারা গেছে না, দুইজন মানুষ মারাও গেছে আলহামদুলিল্লাহ। এখন দেখেন এই সুন্দর মসজিদটা, এখন ওনাদের একটা নলকূপের প্রয়োজন নামাজ রোজু করার জন্য, পাশাপাশি ইমাম সাহেবের এমনকি মুয়াজ্জিনের বাথরুমের প্রয়োজন। এখানে কিন্তু আশেপাশে কিন্তু মসজিদ নাই, থাকলো অনেক দূরে দূরে। তবে এই মসজিদের একটা বাথরুম প্রস্রাবখানাও নাই, তবে একটা নলকূপও নাই যেতে যাতে যেটা দিয়ে নামাজ রোজু করবে। তো আমি চাইতেছি আমার শুভাকাঙ্ক্ষী স্পন্সর ভাই যারা আছেন, আমি চাই যে আপনারা চাইলে পুরো প্রথম ইমার্জেন্সি একটি নলকূপ যাতে নামাজ রুজু করার জন্য আপনারা চাইলে সাহায্য সহযোগিতা করতে পারেন। নলকূপটা দিয়ে সাহায্য সহযোগিতা যদি করতে না পারেন তাহলে আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন।
রেশন দেওয়ার জন্য আমাদের অনেক মুসল্লি এখানে মানে নামাজ পড়তে পারে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাথরুম আর পেশাবখানাটা অতি জরুরি, যেহেতু মুসলিরা আইসা এই পেশাবখানার জন্য আর বাথরুমের জন্য খুব সমস্যায় পড়ে, যার কারণে আমাদের এটার সাথে নলকূপের সাথে সাথে যদি আমাদেরকে যদি আপনারা যদি সহযোগিতা করেন বাথরুম এবং পেশাবখানার জন্য, আমরা বিশেষ উপকৃত হব এবং মুসল্লিরাও বিশেষ উপকৃত হবে। যেহেতু এই মসজিদখানা আমরা এলাকাবাসী সবাই মিলে অল্প অল্প দান উঠিয়ে আমরা সহজ দশের সহযোগিতা মিলে আমরা এই বাইতুল হামদ জামে মসজিদ করছি বাইতুল আমাদের এলাকাতে। তো ইনশাল্লাহ এখন আমাদের আরও অনেক সমস্যা আছে, তো আমরা সবার কাছে সহযোগিতা নিয়ে সামনে এই সমস্যাগুলো সমাধান করে আগাইতে চাই। তো আমাদের প্রথম এখন যে বিশেষ যে সমস্যাগুলো সেটা হলো নলকূপ এবং এই মুসলিমদের জন্য বাথরুম এবং পেশাব করার জন্য। আর যদি দয়া করেন আপনারা, আমরা খুব উপকৃত হব।
আমি বলি এটা একটা নতুন মসজিদ, এক বছর এখনও পরিপূর্ণ হয় নাই। নতুন মসজিদটা এখানে দশজনের সহযোগিতা যেতটুকু করছে, খুব বেশি ফেসিলিটি করা গেছে এরকম না। এখন বর্তমান সময়ে আশেপাশের মসজিদগুলি যতটা উন্নত ততটা করা যায় না। বিশেষ করে এখানে সবচেয়ে বেশি সমস্যা যেটা, সেটা হলো একটা নলকূপের প্রয়োজন অজুর জন্য, আর হইলো বাথরুম টয়লেটের দরকার খুব বেশি। এই দুটো প্রয়োজন খুবই বেশি দরকার। বাকি প্রয়োজনগুলি ইনশাল্লাহ আস্তে আস্তে দশের সহযোগিতায় হবে বলে আশা করছি। আপনারা যেহেতু মসজিদ আল্লাহর ঘর, আল্লাহ তাআলাই কাজ আপনাকে আমাকে বা অন্য কারোর দ্বারা কারো না কারো দ্বারা আল্লাহ করায় নেবেন।
প্রত্যেকের সাহায্য আল্লাহ তাআলা ভালো কাজে সবারটা নেন না, আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেন তাদের সাহায্যটাই হয়তো ভালো কাজে আসে। তো আমি আশা করব আপনারা যারা শুনছেন বা দেখছেন হেল্প করলে আমাদের জন্য খুবই উপকার হবে। পরপারে ইনশাল্লাহ আশা করি সওয়াব পাবেন বা যাজা পাবেন আল্লাহ তাআলার কাছে।
আচ্ছা ভাইজান, আপনাদের এখানে যে হ্যাঁ ওই যে আগে তো নামাজ পড়তে অনেক কষ্ট হইতো, এখন তো আলহামদুলিল্লাহ মসজিদটা নির্মাণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো কি কি মসজিদটা না থাকাতে আপনাদের কি কি অসুবিধা হইতো বলেন তো?
আমাদের অসুবিধা হয়তো আমরা রাস্তার ওই পারে যাইতাম, মনে করেন খুব ফিশারি ফিশারি জামে মসজিদ, ওখানে যাওয়া আসা ওই হাইওয়ে রোড থেকে আমাদের খুব পার হইতে কষ্ট হইতো। তারপর ওখানে যাই অনেক সময় জামাতও পাইতাম না, পার হইতে অনেক বড় রাস্তা তো, তো মানুষ আমাদের এখানে মারাও গেছে দুইজন।
গাড়ি দুর্ঘটনায়।
হ্যাঁ হ্যাঁ, গত দুই দুই তিন দুই বছর আগে বা এক বছর ইয়ে গত রোজায়ও একজন অ্যাক্সিডেন্ট করছে।
নামাজে যাওয়ার পথে
তো এই জন্য আমরা এখানে মসজিদ এরা করা হয়েছে আর কি।
আচ্ছা, আপনাদের এখন কি প্রয়োজন ইমার্জেন্সি?
এখন টয়লেট আর হইলো অজুখানা আছে সামান্য একটু, তো একটু বড় দরকার, আর পানির দরকার আর টয়লেটের দরকার।
মাগরিব নামাজ পড়া যাওয়ার পথে আমার ভগ্নিপতি মুজিবুর রহমান
হ্যাঁ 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 হ্যাঁ
মুজিবুর রহমান বেবি ট্যাক্সি অ্যাক্সিডেন্টে মারা যায়।
মারা যায়।
হুম হ্যাঁ, সিএনজি অ্যাক্সিডেন্টে মারা যায় আর কি।
আচ্ছা, সিএনজি।
ওনার নাম হলো মুজিবুর রহমান, অতি অত্যন্ত নামাজি মানুষ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এছাড়াও হুন্ডা অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, মানুষ পারাপারে আমাদের খুবই অসুবিধা। এই মসজিদটা হওয়াতে আল্লাহর রহমত আমাদের এলাকার অনেক সুবিধা হয়েছে। তো এখন আমাদের একান্ত প্রয়োজন হইলো ওয়াশরুম নাই, ওয়াশরুম নাই, টিউব মানে তো হলো টিউবওয়েল তো প্রয়োজন নেই, যাক আমরা অন্যত্র ব্যবস্থা করছি, কিন্তু ওয়াশরুমের জন্য অনেক মুসল্লি এখানে নামাজ পড়তে পারে না, মানে এসেন্দা করবো কী করে, এই কারণে মুসল্লি কমে যায়।
আচ্ছা, ওয়াশরুম নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আর যদি আমাদের ওই ওয়াশরুমের ব্যবস্থা হইতো, বাথরুমের ব্যবস্থা থাকতো, তাহলে মুসল্লি আরও বেড়ে যেত দিন।
আচ্ছা
তাইলে আমরা কী করতাম, আমরা একটা মানুষের সেবা হইতো, নিজেদেরও সেবা হইতো।
আচ্ছা।
আশা করি আপনারা এই মসজিদটা উন্নতির জন্য যারা আছেন, যে যেখানে আছেন, সদগায়ে জারিয়া হিসেবে আল্লাহর রহমত আপনারা দান করলে মসজিদটা উপকৃত হবে, সমাজ উপকৃত হবে। হ্যাঁ, এই বলে আমি আমার কথা শেষ করছি। আপনাদের কাছে এই আমার আকাঙ্ক্ষা।
তবে আমরা চাই যে এই মসজিদে আপনারা কেউ চাইলে নামাজের অজু করার জন্য একটা নলকূপ দিতে পারেন, আর কেউ চাইলে বাথরুম, এমনকি এই যে প্রস্রাবখানা তৈরি করে দিতে পারেন। এই তিনটা জিনিস অতি জরুরি এই মসজিদের জন্য, এই এলাকার মুসল্লিদের জন্য অনেকটাই উপকার হবে। যে যা পারেন সাহায্য সহযোগিতা করেন, সাহায্য সহযোগিতা করতে না পারলে আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। আপনারা চাইলে স্পটে এসে এখানকার মসজিদের কমিটি আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, কেশিয়ার আছে, ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন আছে, সবার সাথে আপনারা সরাসরি কথা বলে সাহায্য সহযোগিতা করতে পারেন। ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, মধ্য তরপচন্দি, তেরো নং ওয়ার্ড, চাঁদপুর সদর, চাঁদপুর।
চাঁদপুর সদর, চাঁদপুর।
স্পটে আইসা আপনারা সবার সাথে কথা বলে আপনারা এখানে অনুদান দিতে পারেন। বিদায় নিচ্ছি চাঁদপুর সদর থেকে, আমি কে এম শাকিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।